গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে শরীরটা এতটাই খারাপ ছিল, ব্লগটা ওভাবে শেষ করতে হয়েছে, পরে ভয়েস ওভার দিয়ে দেখতেই পেয়েছো। সত্যিই খুব খারাপ ছিল। রাত্রে ওষুধ খেয়ে একটা প্যারাসেট 650 খেয়ে তারপর ঘুমিয়েছি। তো যাই হোক, সকালে খানিকক্ষণ আগে উঠেছি। মঙ্গলা সকালে আসার কথা ছিল, ও বললো যে আমি 10টার দিকে যাবো, আমার আজকে অফিস, কিন্তু বুঝতে পারছি না ছুটি থাকবে কি না, কারণ যেহেতু এক্স প্রাইম মিনিস্টার এক্সপায়ার করেছেন মনমোহন সিং, তো সেটা দেখি কি হয়। আমি আজকে এমনি আমার একটা হাফ আছে, ওই হাফেই আমি আসার কথা আছে আজকে, তো সুতরাং বুঝতে পারছি না, দেখি কি হয়। এই হচ্ছে ব্যাপার। রান্নাবান্না আছে যা আছে ওই দিয়ে আপাতত হয়ে যাবে, বিকেলে করবো টুকটাক রান্নাবান্না। মঙ্গলা এলে রায়ানের বিকেলে পড়াও আছে। রায়ানের মা ঘরে ঘুমোচ্ছে অনেকক্ষণ। কালকে ওরা আমাকে মাথা টিপে দিয়েছে, হাত পা টিপে দিয়েছে। কালকে শরীরটা সত্যি মানে জোর করে টানছিলাম শরীরটাকে, এরকম ব্যাপার, শরীরটা ভেতর থেকে চলছিল না। যাই হোক, ঘুমটা হওয়াতে খানিকটা ফ্রেশ। আর এখন জামা কাপড়গুলো, প্রচুর জামা কাপড় ছিল, কাল মেশিন চালাইনি, যেটা হয়ে থাকে একদিন মেশিন না চালালে অনেক জামা কাপড় হয়ে যায়। তো আজকে সকালবেলা উঠে ওর বাবা মেশিন চালিয়ে দিয়েছিল, ওগুলো হয়ে যাওয়ার পর বাবা চলে গেছিলো বাজারে, আমি ছাদে গিয়ে সমস্ত মেলে টেলে দিয়ে এই এলাম। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। Breakfast ready, bread, butter, toast, ডিম সেদ্ধ, কলা আমাদেরও রেডি। কিন্তু আমি আর ওর বাবা ডিম খাবো না। এই যে ডিম খাবো না মানে ডিমের কুসুম খাবো না, ওই যে কুসুম দিয়ে দেওয়া হয়েছে, একটা মাম খাবে, একটা রায়ন খাবে।
খাওয়া হয়ে গেছে আমার।
হ্যাঁ খেতে হবে। চলো, আর ওদের পায়েস আছে, আমি তো পায়েস খাবো না, চলো খেয়ে নি। মাম এখনও ঘুমাচ্ছে, দেখো কটা বেজে গেছে। চলো রেডি হয়ে গেছি, টু মাচ লেট, এবার বেরোচ্ছি। কিভাবে হাঁটে, কোনো সময় জুতোটাকে ফুল পড়বে না, যেভাবে হাঁটবে, পড়ে গেছে নাকি হোঁচট খেয়েছে, এখন দেখছি পুরো ফোলা পাটা, হাঁটতে পারছে না, যা ইচ্ছে কর। যাই হোক চলো এবার বেরোনো যাক, দুপুরবেলা এসে দেখা হচ্ছে। আজকে আমি অফিস জানি না হাফ ছুটি হবে কিনা, আমি হাফ নিয়ে চলে আসবো, আমার একটা হাফ আছে, বাড়িতে কাজও আছে একটু, আর ওষুধগুলোও খেতে হচ্ছে টাইমে টাইমে। যাই হোক চলো একেবারে বাড়িতে এসে তারপর দেখা হবে। চলে এসেছি বাড়িতে, তখন তো ছুটিই থাকবে মনে হয়, শনি রবিবার। যাই হোক চলে এসেছি বাড়িতে। আর এসে মেয়ে বলেছিল বসবে, কিন্তু আমার একটু দেরি হলো বলে ও বসে গেছে, আর খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে ওর বাবা বসে আছে, খাওয়া হয়ে গেছে। এখন কি বই একটা দেখছি, কি বই? ও ভুল ভুলাইয়া 3 দেখিনি তো আমরা।
এই তো সবে বেরোলো, সেই আমরা ট্রেলার দেখলাম না।
ও যাই হোক, চলো এখন খেয়ে নি, খিদে টিদে পেয়েছে। খাবারে আছে হচ্ছে চিলি ফিশ আছে, ট্যাংরা মাছ আছে, কালকে মা দিয়েছিল, ডাল আছে, আর হচ্ছে না আর ভাত আছে। যাই হোক চলো এবার খেয়ে নিই, খেয়ে দে পরে আবার আসছি, নাহলে একেবারে সন্ধ্যেবেলা আসছি, আমি একটু ঘুমাবো। গুড ইভিনিং এভরিওয়ান, 6:30 বেজে গেছে। এই এখন খানিকক্ষণ আগে উঠলাম, উঠে জামা কাপড়গুলো ভাঁজ করছি। মাথাটা কি বলতো ধরে নেই, মানে খুব ব্যথা করছে তা না, কিন্তু একটা অস্বস্তি ঘাড় দিয়ে মাথা দিয়ে চলছি, যেটা হয় আর কি। আর এই ওয়েদারটায় বেশি হচ্ছে, আমি ইদানিং লক্ষ্য করছি। তোকে বাবা আনিকা খেতে বললে, আনিকা জেল লাগাতে বললে, তোর তো পুরো পাতাটাই ফুলে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, তোর তো পুরো পাতাটাই ফুলে গেছে পায়ে। আনিকা জেল খা, আনিকালা লাগা।
আর্নিকা আমি আজ যাওয়ার সময় খেয়ে গেছি।
আবার বাবা খেতে বলেছে এখন আর্নিকা, আর্নিকা জেল লাগাতে বলেছে, আর একটু পরে বরফটা লাগাতে বলেছে। কোথায় হোঁচট খেয়েছে কালকে? কখন হোঁচট খেলি তুই?
আরে আসার সময় মামার বাড়িতে হোঁচট খেয়েছি, তারপরে আবার আস্তে আস্তে করে গেছি মামির বাড়িতে। দিয়ে রাই বললো ভলিনি আজ, ভলিনি আছে, ভলিনি লাগাচ্ছি, ভলিনি লাগিয়েছি। দিয়ে আবার মামার বাড়িতে এসেও ভলিনি লাগিয়েছি।
পাটা দেখছি এখন ফুলে গেছে, জানি না কি হবে এই পা নিয়ে। যাই হোক, মঙ্গলার আসার কথা, মঙ্গলা এখনও আসেনি, দেখি আসে কি না। আসলে আসবে, না আসলে কালকে এসে সবজি কাটবে। আমি একটু চা খাবো। দুধ চা খাওয়া তো বন্ধ করে দিয়েছি, কারণ সমস্ত কিছু আমার বেড়ে গেছে ব্লাড টেস্টের রিপোর্টে।
দুধ চা তাহলে
কিন্তু দুধ চা আজকে আমি করবো, খাবো, কারণ কদিন ধরে খাচ্ছিলাম তো বুঝতে পারছি না চায়ের জন্য মাথাটা ব্যথা করছে কিনা। খেয়ে দেখি মাথাটা ছাড়ে কিনা। চলো সাথে থাকো, জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই, তারপর চা বসাবো।
কি?
আমাদের চা হয়ে গেছে, কিছু করার নেই, সব কিছু বেড়ে গেলো, দুধ চা খেতে হবে মাথাটা ছাড়ানোর জন্য। আর এই যে একটু জাস্ট চানাচুর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে আর কিছু না, একটু মুড়ি মেখেছি, শুকনো মুড়ি মধুমিতা খাবার, বিস্কিট মা আমার। এই যে এইটা মুড়ি খা তুই, এটা মুড়ি খা।
দেখো দেখো।
মঙ্গলা অ্যাজ ইউজুয়াল আসেনি। উফ,
মঙ্গলা কি আসবেই না?
মনে হয় এখন এই যে রাম এখানে পড়ছে, রায়ানকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, একেও এই পুচকোটাকেও দিয়েছিলাম, কিন্তু আর তখন কাজ করছিলাম বলে দেখাতে পারিনি। কেমন আছে ম্যাগিটা? দিদিভাইয়ের মতো টেস্টি হয় না আমার ম্যাগি।
তাহলে
খাও এতে, খাও এতে।
হ্যাঁ ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, চলো। মঙ্গলা তো আর আসেনি, এই যে সব কাজ করে ফেলেছি। এখন বাজে এই যে 8:15। এই যে আমরা গল্প করছি।
বেরিয়ে এসে তোমাকে জিজ্ঞাসা করছে তোমার কি update?
Hello guys, hello guys, hello guys, hello guys, hello guys, hello guys,
দূরে যা, দূরে গিয়ে বল, দূরে গিয়ে বল।
পাগলামি করলে কেউ শোনে না।
hello guys,
স্বর্ণা নেই আজকে, আমরা তিনজন একটু গল্প করছি। ডলি যদিও এক্ষুনি এলো। আর এই যে একাই রাজত্ব করছে আজকে।
বাটিটা
কি বললো যেন একটা, কি বললি?
বাটিতে নিয়ে যেতে।
আচ্ছা নিয়ে আসছি।
3% কমেছে, বাই।
এই যে চলে যাচ্ছে, 9:30 বাজে। Good night, Tata, আবার কালকে।
Good night.
টাটা।
সবাই চলো।
সবাই তো চলে গেল, দেখতেই পেলে। ঘরের মধ্যে থেকে সেভাবে কিছু করিনি। আর সব থেকে বড় কথা, চাটা খেয়ে টাচউড আমার কিন্তু মাথার যন্ত্রণাটা বেটার, মাচ বেটার, অনেকটা কম, অনেকটা। আমার মনে হয় চায়ের জন্যই করছিল এটা। প্রতিদিন চা খেতে খেতে ওরকম অভ্যাস হয়ে গেছে। আর এখন একদমই চা খাচ্ছিলাম না, দুধ চা। প্রায় শনিবারের পর রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 5 দিন দুধ চা খাইনি, শুধু লিকার চা আর গ্রিন টির ওপর ছিলাম। I think এর জন্যই মাথাটা ধরেছিল আমার। যাই হোক, রবিবার দিনটা কফি খেয়েছিলাম, বিকেলবেলা চা খেলেও দু সিপ খেয়েছিলাম, তারপর থেকে তো আর খাইনি, 4 দিন ধরে খাইনি ধরো, ওর জন্যই ধরেছিল। যাই হোক, রায়নের পাটাকে নিয়ে চিন্তা হচ্ছে, হঠাৎ করে আবার চিন্তায় পড়ে গেলাম রায়নের পাটা নিয়ে। মোচড়টা খেয়েছে, বুঝতে পারছি না কি হলো, পাটা এতটা কেন ফুললো। ওইদিকে আবার আরেকটা খবর, বাজে খবর, সেটা হচ্ছে আমার বাবা ফোন হারিয়ে এসছে। একদিন ব্যাগ, একদিন ফোন, তারপরেও প্রত্যেক দিন বেরোনো চাই। উফ, কী হবে জানি না। যাই হোক, চলো ডিনারটা রেডি করি। ডিনারে সেরকম কিছু নেই, ডাল আছে, পাতলা করে মুসুরির ডাল করেছিলাম। ওই যে দেখো সাদা বাটি আর পাশে আরেকটা ইয়ের বাটি, সেরামিকের বাটিতে ডাল রয়েছে, আর সাদা বাটিটায় চিলি ফিশ রয়েছে, ভাত রয়েছে। দেখি রায়ন খাবে কি না, গরম করে খাবো, খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। এবার থেকে তাড়াতাড়ি শুতে হবে, 2 তারিখ থেকে এক্সারসাইজের ব্যাপার রয়েছে, কারণ এগুলো না করলে, শরীরটাকে ঠিক না রাখলে, এই সময় যদি এতটা বেড়ে যায়, এগুলো খুব চাপের, এগুলোকে কন্ট্রোল করতেই হবে। চলো দেখি ওরা খাবে কি না, খাবার দাবারগুলো গরম করি। মাকে একটু ফোন করে দেখি থানায় ফানায় ডায়েরি হলো কি না, বাবার সিমটা নিয়ে কী হলো না হলো, তারপরে খেতে বসবো। 9:30 তো বাজেই, তারপরে শুয়ে পড়বো। গরম হয়ে গেছে, ওদিকে আবার বসিয়েছে আমার জন্য একটু ডাল, না 1 মিনিট দে। আর এদিকে এই যে মাম লাইটটা ধরা, চিলি ফিশও থাক লাগবে না, আমি বাবারই গরম। এই যে চিলি ফিশও গরম হয়ে গেছে, বাসনগুলো গুছিয়ে রাখি, বাসনপত্র সব মেজে রাখবো, কারণ কালকে আসবে কিনা মঙ্গলা জানি না। এই যে মাম, 11:30 বাজে, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়েছে, এবার ঘুমোতে যাচ্ছি, একটু দেরি হয়ে গেল। একটা মুভি দেখছিলাম ওর জন্য, তাও শেষ করতে পারলাম না, পরেই দেখবো আবার। যাই হোক চলো এখন ঘুমিয়ে পড়ি। চোখের ড্রপ, মাম চোখের ড্রপটা নিস আমার ওই ঘর থেকে, চোখের ড্রপ দিতে হবে, চোখের ড্রপ দেবো। রায়নের পাটাকে নিয়ে একটু চিন্তায় আছি, দেখা যাক কি হয়। যাই হোক চলো, তুই হাঁটিস না আর। কি ফুলেছে পাটা পুরো, কতটা ফুলে গেছে পাটা।
তোকে হাঁটলে ব্যথা লাগছে? কোন জায়গাটায়? এই দেখো পাটা কতটা ফুলেছে, দেখেছো কতটা ফুলেছে পাটা? অনেকটা ফুলেছে পাটা।
দেখো নরম দুটো পা একসঙ্গে বসাচ্ছি।
দেখো এই যে দুটো পা দেখলেই বুঝতে পারবে। দাঁড়াও, এই দেখো এটা নর্মাল পুরো, আর এই পাটা দেখো কতটা ফোলা পাশটা দিয়ে।
ওই।
যাই হোক, জানি না কি হবে, টেনশন হচ্ছে, এবার দেখা যাক। ওষুধটা লাগা, ওষুধটা খা, আনিকা জেলটা লাগা, আনিকাটা খা। চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর কোথাও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো প্রোফাইলটাকে তারা ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো চ্যানেলটাকে তারা subscribe করে দিও। সবাই পাশে থেকো, সাথে থেকো, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.